আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একটি ঘটনা বর্ণনা করেন। এক ব্যক্তি পাহাড়ের উচ্চ চূড়ায় পাঁচশো বছর ধরে আল্লাহ পাকের ইবাদতে মশগুল ছিল। ওই পাহাড়ের চারদিক লবণাক্ত পানি দ্বারা বেষ্টিত ছিল। আল্লাহ তাআলা তার জন্য পাহাড়ের অভ্যন্তরে সুপ্রিয় পানির ঝর্ণা এবং একটি আনার গাছের সৃষ্টি করেন। প্রতিদিন সে ব্যক্তি আনার ফল খেত এবং পানি পান করত আর পানি দিয়ে ওযু করত। সে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করল, হে আল্লাহ, আমার দেহ থেকে রুহ যেন সেজদারত অবস্থায় কবজ করার ব্যবস্থা করা হয়। আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি আসমানে আসা ও যাওয়ার সময় তাকে সেজদারত অবস্থায় দেখতাম। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার সম্পর্কে বলবেন, আমার এই বান্দাকে আমার রহমতে জান্নাতে প্রবেশ করাও। ওই ব্যক্তি বলবে, না, বরং আমার আমলের বরকতে আমি জান্নাতে যেতে চাচ্ছি। তখন নির্দেশ আসবে, আমার নিয়ামতের বিপরীতে তার কৃত আমল পরিমাপ করো। পরিমাপ করে দেখা যাবে পাঁচশো বছরের এবাদত শেষ হয়ে গেছে একটি মাত্র চোখের নিয়ামতের বদলে। তখন আল্লাহ পাক নির্দেশ দিবেন, আমার এ বান্দাকে জাহান্নামে নিয়ে যাও। ফেরেশতারা তখন তাকে নিয়ে রওনা হবে। কিছু দূর যাওয়ার পর ওই ব্যক্তি আরজ করে বলবে, হে আল্লাহ, আমাকে আপনার রহমতে জান্নাতে প্রবেশ করাও। নির্দেশ আসিবে, তাকে ফিরিয়ে নিয়ে আসো। আল্লাহ পাকের নিকট ফিরিয়ে আনার পর তাকে নিচের প্রশ্নগুলো করা হবে, আর সে উত্তর দিবে, তোমাকে কে সৃষ্টি করেছেন? উত্তরে তিনি বলবেন, হে আল্লাহ, আপনি। এই কাজগুলো তোমার আমল দ্বারা হয়েছে না আমার রহমতে বরকতে হয়েছে? প্রতি উত্তরে তিনি বলবেন, আপনার রহমতে হয়েছে। তোমাকে পাঁচশো বছর ইবাদত করার শক্তি কে দিয়েছে? হে আল্লাহ, আপনি দিয়েছেন। সমুদ্রের মাঝে পাহাড়ের উপর তোমাকে কে পৌঁছিয়েছে? লবণাক্ত পানির মাঝে সুপ্রিয় পানির ব্যবস্থা কে করেছে? আনার গাছকে কে সৃষ্টি করেছে? তোমার দরখাস্ত মোতাবেক সেজদারত অবস্থায় তোমার রুহ কবজ করার ব্যবস্থা কে করেছে? হে পরওয়ারদিগার, আপনি। তখন এরশাদ হবে, এই সব কিছু আমার রহমতে হয়েছে এবং তুমি আমার রহমতেই জান্নাতের মধ্যে প্রবেশ করো।